আপনার জীবন এমনি হবে আনন্দময়, যেথায় যাবেন সেথায় যেন নূতন প্রাণের লহর বয়। যেসব আত্মবিশ্বাসী ঘুমের ঘরে লুকিয়ে রয়, আপনার ডাকে জেগবে উঠে হে তেজবীর হে বিস্ময়। আজ সেই তেজ পুরুষ আপনাদের সামনে, আমাদের সামনে বসে আছেন। আপনারা কি চান যে তার হাতটাকে শক্তিশালী করি? আপনারা কি চান এই সিংহ পুরুষ, যে সিংহ পুরুষ? আগে আমাদের জানতে হবে সোনাকান্দা কি জিনিস। হয়, আমি 14 বছরে 15 কোটি টাকার কাজ করে আসছি। কত টাকা? 15 কোটি টাকার কাজ করে আসছি। বাকি আমি এখনো আমার হিসাব মতো 30 কোটি টাকার কাজ হাতে রেখে এসেছি। কত টাকা? 30 কোটি টাকার হাতে কাজ আমি রেখে এসেছি। আমি আশা করব আপনারা এই 30 কোটি টাকার কাজ করবেন। করবেন কিনা বলেন?
আসসালামু আলাইকুম।
আগে আমাদের জানতে হবে সোনাকান্দা কি জিনিস। আমার দাদা মরহুম দাদা পীর সাহেব কেবলা 36 বছর বয়সে ইংরেজি 1935 সালে আব্বা আম্মা এবং স্ত্রী পুত্র সন্তানদের থেকে বিদায় নিয়ে সারা বিশ্বের মুসলিম দেশগুলা মক্কা, মদিনা, কুফা, কারবালা, হ্যাঁ, নজদ, তারপরে ফিলিস্তিন, জর্ডান, মিশর, তুরস্ক, ইরাক ইত্যাদি দেশগুলি ভ্রমণ করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মাজারে দীর্ঘদিন থাকার পরে ওখান থেকে খেলাফতপ্রাপ্ত হয়ে মক্কা ও মদিনার মক্কা শরীফের গিলাপের নিচে মাথা রেখে কাঁদছেন, আল্লাহ আমি বাংলাদেশে কি নিয়ে যাব? কি বলছিলেন? আল্লাহ আমি বাংলাদেশে কি নিয়ে যাব? মদিনার রওজার সাথে কেঁদে কেঁদে বলছেন, আমি বাংলাদেশে কি নিয়ে যাব? তিনি আইসা এই বাংলাদেশের এই ছোট্ট একটা নিচু এলাকায় নিজের বাড়িতে বাপের থেকে 21% সম্পত্তি নিয়ে শুরু করেন মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, লিল্লা বোর্ডিং। ঠিক কি না? না বেশি বলছি? আজ সেই লিল্লা বোর্ডিং, আজ সেই মাদ্রাসা, আজ সেই মসজিদ ইনি সৃষ্টি করেছেন ওখানে অলির কারখানা। 7 দিনকার ট্রেনিং, 3 দিনকার মাহফিল, মাসিক মাহফিল, বৎসরে আরও 2-4টা মাহফিল সৃষ্টি করে বিশাল এক বাংলা আসামের কুতুব, বিশাল এক মার্কা সৃষ্টি করে আজ সোনাকান্দার ফুলবাগানে শুয়ে আছেন। তারই হাতে ঝান্ডা ধরে, বাপের ঝান্ডা ধরে আমার মোর্শেদ কেবলা দিক বিদিক ছুটে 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 এই মার্কাজকে, এই মাহফিলকে, এই মাদ্রাসাকে, এই মসজিদকে, এই এতিমখানাকে অনেক দূর আগিয়ে নিয়ে গেছেন।
2005 সালে আমার পীর মোর্শেদ কেবলার ইন্তেকালের পরে বর্তমান পীর সাহেব কেবলা এই দায়িত্ব হাতে নেওয়ার পরে আস্তে আস্তে ওনাদের জমানায় এত কিছুই ছিল না, রাস্তাঘাট ছিল না, টিনের মধ্যে বাড়ি দিয়ে মাহফিল করেছেন, মাইক ছিল না, কিছুই ছিল না। আর সেই অবস্থার থেকে উন্নত হয়ে পীর সাহেব কেবলা দিক এই দিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক ছুটে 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 আজকে এই মার্কাজকে, আজকে এই মাদ্রাসাকে, আজকে এই প্রতিষ্ঠানকে, আজকে এই তালিম হেজবুল্লাহকে সারা বাংলার আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন এবং পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশগুলোতেও আজ এই তালিমে হেজবুল্লাহ ছড়িয়ে দিয়েছেন। ঠিক না বেঠিক? তাইলে এটা কি? উনি একজন শক্ত মানুষ, উনি একজন সাহসী পুরুষ, উনি একজন সাহসী পুরুষ। ওনাকে আমি যেদিন ওনারকে সম্বর্ধনা সভা দিই সেদিন আমি ওনাকে দোয়া করেছিলাম, আপনার জীবন এমনি হবে আনন্দময়, যেথায় যাবেন সেথায় যেন নূতন প্রাণের লহর বয়, যেসব আত্মবিশ্বাসী ঘুমের ঘরে লুকিয়ে রয়, আপনার ডাকে জেগবে উঠে হে তেজবীর হে বিস্ময়। আর সেই তেজ পুরুষ আপনাদের সামনে আমাদের সামনে বসে আছেন। আপনারা কি চান যে তার হাতটাকে শক্তিশালী করি? আপনারা কি চান এই সিংহ পুরুষ, যে সিংহ পুরুষ আজকে উনি, থামেন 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 থামেন, তিনি আজকে দুইটা তিনটা চেয়ারে বসে আছেন। তিনি আজকে তিনটা চেয়ারে বসে আছেন। কি তিনটা? দাদার চেয়ার, বাপের চেয়ার, নিজের চেয়ার, তিনটা চেয়ারে বসে আছেন। সুতরাং এই পুরুষটা কেমন পুরুষ হতে পারে আপনারা একটু বিবেচনা করে দেখুন। আমি চাই, আমি দীর্ঘ 14 বছর আমি কখনো কোনো দিন পীর সাহেবের সামনে কোনো কথা বলি নেই, কিন্তু উনি যে কোনো কাজ করেছেন আমাকে একটু জিজ্ঞাসা করেছেন। আমার মনে হয় আমি 14 বছরে 15 কোটি টাকার কাজ করে আসছি। কত টাকা? 15 কোটি টাকার কাজ করে আসছি। বাকি আমি এখনও আমার হিসাব মতো 30 কোটি টাকার কাজ হাতে রেখে এসেছি। কত টাকা? 30 কোটি টাকার হাতে কাজ আমি রেখে এসেছি। আমি আশা করব আপনারা এই 30 কোটি টাকার কাজ করবেন। করবেন কিনা বলেন? আপনারা এই 30 কোটি টাকার কাজ করবেন। এই 30 কোটি টাকা কাজ করার জন্য, এই মার্কাজকে আগিয়ে নেওয়ার জন্য, এই তালিমে হেজবুল্লাহকে আগিয়ে নেওয়ার জন্য, এই মসজিদ মাদ্রাসা এতিমখানাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সক্রিয়ভাবে সহযোগিতা করবেন। এই পীর সাহেব কেবলার হাতকে আপনারা শক্তিশালী করবেন, এটাই আমি আশা করব। আমি আপনাদের মাঝে আর হয়তো কখনো বক্তব্য দেওয়ার জন্য সুযোগও পাইনি, আর আসবও না। আমার বয়স 87 হয়ে গেছে, কবে ডাক দেয় আল্লাহই জানে। তবে আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন দুইটা তিনটা জিনিস, একটা হলো ইমান নিয়ে কবর দিতে চাই, হ্যাঁ, আল্লাহর দিদারি বান্দা হতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। পীর কেবলাকে আপনারা সবাই দোয়া করবেন, পীর আম্মাকে দোয়া করবেন, দরবারের জন্য দোয়া করবেন, আর আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমি যেন দরবারের খেদমত করতে পারি, তাইলে আপনাকে আল্লাহ পাক তৌফিক দিবে। আমি কথাটা কি বলছি বুঝছেন? বলবেন যে আল্লাহ আমি যেন দরবারের খেদমত করতে পারি, এই কথা বললেই আল্লাহ পাক আপনাকে দরবারের খেদমত করার জন্য তৌফিক দান করবে। আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য আর বাড়াইতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে ইমামের পিছনে ইমামতি, ইমামের পিছনে নামাজ পড়ব, একটা দায়িত্ব বেয়াদের ইমাম পীর সাহেব কেবলা যেভাবে আমাদেরকে নির্দেশ দিবে সেইভাবে আমরা কর্মকাণ্ড পরিচালনা করব। তো একটা কথা আমি দুঃখের সাথে বলতে হয়, সেটা হচ্ছে কি, আমার স্বার্থতা, আমার ব্যর্থতা সব আপনাদের সামনে উপস্থিত। তবে আজকের এই মাহফিলের জন্য আমরা ঢাকাবাসীর থেকে যতটা সহযোগিতা করার বা যতটা আমাদের ইয়ে করার দরকার ছিল অতটুকু আমরা করতে পারিনি, এই জন্য আমরা শর্মিন্দ এবং আপনাদের সবার কাছে, পীর সাহেবদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আরেকটা জিনিস আমি পাশাপাশি বলবো, পীর কেবলা এবং মহাসচিব সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এই ঢাকাকে চাঙ্গা করার জন্য, এই মহানগর কমিটিকে চাঙ্গা করার জন্য আপনারা সক্রিয়ভাবে একটা মিটিং দিয়ে আমি ডাকবো, কাকে নেতা করবেন সেটা পরের কথা, আমি ডাকবো, আপনারা আসেন, আমাদের ভুল ত্রুটিগুলি আমরা আলোচনা করব, সমালোচনা করব, পর্যালোচনা করব, যাতে আমরা এর থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা একটা সুফল আপনাকে দিতে পারি। সেই জন্য আমি আশা করি আমরা সবাই মিলে চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।